হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি মূলত আমি কাহারোল বাজারে, মানে আমার ভাইস্তা পুজোর মার্কেট করবে। সকাল থেকে অনেক বলা বলি করছিল যে কাকু চলো মার্কেট করতে যাই, বাজারে যেতে হবে, আমাকে শার্ট প্যান্ট কিনতে হবে। আর যেখানে যাক না কেন আমাকে সাথে নিয়ে যাবে, আমাকে ছাড়া একটুও যাবে না সে। তারপর তো ফির পূজা চলে আসলো, পূজার জন্য তো শার্ট প্যান্ট কিনতেই হবে, একটু কেনাকাটা না করলেই নয়। আর তাছাড়াও আমার ভাইস্তার কাছে সেরকমভাবে টাকা পয়সা নেই, আর আমারও টাকা পয়সা নেই, আমি মার্কেট করবো না এবার, কিন্তু ওর জন্য শুধু যাচ্ছি মার্কেট করার জন্য। আবার ভাইসার কাছে শুনলাম তার কাছে নাকি মাত্র এক হাজার টাকা বাজেট, এক হাজার টাকার মধ্যেই যা হয় আর কি সেটুকুই কিনবে। বাজেট যতটুকুই হোক না কেন তাও তার মধ্যে একটা খুশি কাজ করছিল, মানে সে কেনাকাটা করবে, মানে পুজোর কেনাকাটা। সে খুশিতে ও সাইকেল চালাচ্ছিল আর আমি পিছনে বসেছিলাম। আর সাইকেল চালাইতে চালাইতে চলে আসলাম আমাদের কাহারোল বাজারে। কাহারোল বাজারটা মূলত আমাদের বাড়ি থেকে চার কিলো দক্ষিণ পাশে। তো সাইকেল চালিয়ে এই পথটুকু আসলাম। এই যে দেখতে পাচ্ছেন কাহারোলে আমরা ঢুকে গেছি। কাহারোলের দোকানপাটগুলো অনেক লোকজন দাঁড়ায় আছে। বাজারে আসে আমি দেখে তো অবাক, দেখলাম যে লোকজন নাই, মানে পুজোর কোনো কেনাকাটা নাই, মানে এবার তো পূজার সেরকম অবস্থা, একবারে কি বলবো আর, যাক সে কথা না বলি। তো দোকানে একটা চলে গেলাম, এই যে দোকানে আমাদের মূলত উদ্দেশ্য ছিল এই দোকানে কেনাকাটা করার জন্য, প্যান্ট শার্ট। তো দেখতেছি ওরা মানে দোকানদার ভাইয়েরা নতুন কাপড় চোপড় নিয়ে আসে, তো সেগুলো গোছাতেই ব্যস্ত, তো সেখানে আর বেশিক্ষণ ওয়েট করলাম না। তাছাড়াও আমাদেরকে বললো যে আধা ঘন্টার পর আসতে, কারণ তাদের এগুলো গোছাতে আধা ঘন্টার মতো লাগবে। ততক্ষণে আমরা একটু বাইরে গেলাম ঘোরার জন্য, ভাবলাম কিছু নাস্তা খাই আসি বা চা নাস্তা। বেরিয়ে পড়লাম ভাইস্তার সহ সেই চা নাস্তা খাওয়ার উদ্দেশ্যে। একটু দূরে গিয়ে মানে যেটা ধানাটি বলা হয়, মানে কাহারোল বাজারে আমাদের ধানাটিতে দেখলাম আমাদের মুসলিম ভাইয়েরা একটা আয়োজন করেছে, সেখানে মাহফিল হবে, মানে মাহফিলের আয়োজন করেছে। সেই মাহফিল অনুষ্ঠানে অনেক দোকানপাট চলে আসছে, অনেক খাবার দাবার, অনেক কিছু আর কি। তো আমরা ঠিক করলাম যে সেই দোকান বাসনগুলোতেই একটু খাওয়ার খাবো, একটু সময়টা কাটাবো, ওদের আয়োজনগুলো দেখবো। তো চলে গেলাম একটা ঝালমুড়ির দোকানে, সেখানে কিছুক্ষণ ঝালমুড়ি খাইলাম, গল্প আড্ডা যাই হোক আর কি করলাম। আর পাশে আমরা ভিডিও করা শুরু করে দিলাম, মুসলিম ভাইয়েরা কি আয়োজন করছে সেগুলো আর কি একটু ভিডিও করলাম। এদিকে আমরা ঝালমুড়ির দোকানটাকেও ভিডিও করলাম। এই ঝালমুড়ির দোকানটাতে অনেক সুস্বাদু খাবার দিচ্ছিল, মানে অনেক সুন্দর ছিল খাবারগুলা। তারা মুড়ি আর চানা বুট অনেক কিছু দিয়ে একটা মেশাল করে আমাদের খাবারটা দিয়েছে, অনেক ভালো লাগলো, অনেক টেস্টি। তো খাইলাম, খাইয়ে সময় কাটাইলাম। এদিকে আবার কসমেটিকও চলে আসে, সেগুলো দেখলাম। এদিকে আবার চিংড়ি মাছের বড়া যেগুলো রান্না করা হয় আর কি, সেগুলো খাইছি, অনেক ভালো লাগলো। তারপর আমরা চলে আসলাম সেই দোকানগুলোর উদ্দেশ্যে। যেহেতু আমাদের সময়টা কাটানো হলো, মানে আধা ঘন্টা পার হয়ে গেছে, এখন আমাদের দোকানগুলোতে যাইতে হবে প্যান্ট শার্ট কেনার জন্য আর কি, মানে যে উদ্দেশ্যে আমরা আসছিলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বড় না করি, আর ভিডিও বড় আপনারা দেখতে চাবেন না, দেখার মতো ধৈর্য থাকবে না। আর তো কোথায় একটাই, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে ভালো করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।